পুরনো সোনা কেনার নামে টাকা নিয়েছিলেন, কাউকে আবার কম দামে সোনা বিক্রির প্রতিশ্রুতি দিয়ে টাকা নিয়েছিলেন। সব মিলিয়ে প্রায় 20 কোটি টাকা নিয়ে চম্পট। পশ্চিম মেদিনীপুরের বেলদা বাজারের নামকরা পুরনো সোনার দোকানের মালিকের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ।
চোরের স্ত্রী হয়েছেন, চোরের দিদি।
পশ্চিম মেদিনীপুরের বেলদা বাজার, এখানকার একটি সোনার দোকানের মালিকের বিরুদ্ধে প্রায় 20 কোটি টাকা জালিয়াতির অভিযোগ। সোমবার দোকানটি সিল করে দেয় পুলিশ। বেলদা বাজারের ডিএন ব্রাদার্স জুয়েলার্স এলাকার নামকরা সোনার দোকান, প্রায় 45 বছরের পুরনো। এই সোনার দোকানের মালিক কৌশিক কর্মকার, তার কথায় ভরসা করে অনেকে ঠকেছেন। অভিযোগ, কাউকে কম দামে সোনা বিক্রি করার নামে ঠকিয়েছেন, কাউকে আবার সোনা কেনার নামে ঠকিয়েছেন। সম্প্রতি কৌশিক কর্মকারের কাছে প্রচুর পুরনো গয়না বিক্রি করেন কোলাঘাটের আর এক সোনার দোকানের মালিক, যার বাজার মূল্য 2.5 কোটি টাকারও বেশি বলে দাবি। অভিযোগ, এত সোনা নিয়ে টাকা দেননি কৌশিক। এভাবে প্রতারণার শিকার 200-রও বেশি বলে দাবি। কয়েকদিন আগে সোনার দোকানে চড়াও হন গ্রাহকরা, তখন ব্যবসায়ী ছিলেন না, দোকানে ছিলেন তার দিদি এবং স্ত্রী।
উনারা চিটিং বাজ, চোরের স্ত্রী হয়েছেন, চোরের দিদি।
এরপর থেকে সপ্তাহ খানেক ধরে দোকান বন্ধ, চম্পট দিয়েছে কর্মকার পরিবার। অনেকেই থানায় অভিযোগ জানিয়েছেন। তদন্ত শুরু করেছে বেলদা থানার পুলিশ। পশ্চিম মেদিনীপুর থেকে মিহির জানার সঙ্গে শঙ্কর রায়, news 18 Bangla.